لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আজ আপনাদের সম্মুখে যে আলোচনা করছি বা করব, যে নতুন নতুন মুসল্লি সব রমজান মাসে নামাজ পড়ার জন্য মসজিদে আসবে, অনেকে ইমামের পিছনে যখন ইমাম কেরাত করবে, হয়তো অনেকে আপনার ইমামের পিছনে কেরাত করে, তো অনেক যুবক ছেলেপেলেরা মোবাইলে দেখে, মোবাইলে দেখে তারা বলে যে মোবাইলে দেখলাম যে বড় বড় শাইখরা বলছে যে ইমামের পিছনে সুরা ফাতিহা না পড়লে নামাজই হবে না। এই যে কথাগুলো মানে অনেকে যারা শোনে বা তারা হয়তো বলবে, তবে প্রত্যেককে বলবো যে না, যে আমরা হচ্ছি, মনে রাখতে হবে যে আমরা হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা পীরপন্থী মানুষ, আমরা আল্লাহর অলিদের কিতাব অনুযায়ী আমরা আমল করি এবং সেই অনুযায়ী মানে হয়ে আসছে। তো আমাদের দায়িত্ব হলো যে আমরা যে মানে মতে আছি সেই মত অনুযায়ী আমাদেরকে চলতে হবে, সেই মতে বক্তব্য বা মোবাইলের সেই বক্তাদের মানে কি যে সুন্নি জামাতের বক্তব্য আপনি শুনুন বা বক্তাদের ওয়াজ শুনুন, এটা ঠিক আছে, কিন্তু আহলে হাদিসদের বক্তব্য শুনে বিভ্রান্তির মধ্যে পড়বেন না। তো আমি বলবো যে এই বিভ্রান্তি পড়ার আগে এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শুনবেন, উপকার হবে। তাই আমি প্রত্যেককে বলবো, এই সমস্ত যুবক ছেলেরা যারা নতুন তারাবি নামাজ পড়তে আসবেন তাদেরকে বলবো যে আপনারা যখন ইমাম যখন কেরাত করবে, সুরা ফাতিহা পড়বে, আপনারা চুপ হয়ে থাকবেন, সেই সময় আপনাকে কেরাত পড়তে হবে না। এই সম্পর্কে ফুরফুরা শরীফে অনেক কিতাব, হানাফি মাযহাবের কিতাব থেকে দেখাবো, যাদের অসংখ্য মানে হাদিস মুখস্থ ছিল, তারা নবীর সঙ্গে দিদার করেছে, তারা মানে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছে। আর এখনকার আলেমরা তার মানে কি একটা পায়ের ধুলো হতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। এই সম্পর্কে আমি নাসরুল মুস্তাহিদিন মাসাইল খণ্ড এই কিতাবের মধ্যে রয়েছে যে সুরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে না। ফতোয়ায়ে আমিনিয়া এই কিতাবের মধ্যে রয়েছে যে মুক্তাদি কেরাত মানে কি যে এখানে ইমামের পিছনে পড়তে হবে না। এবং এই সম্পর্কে মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে রয়েছে যে মুক্তাদি চুপ হয়ে থাকবে, ইমামের পিছনে কেরাত করবে না। নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে রয়েছে যে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতিহা পড়বে না। এবং আহকামের শরিয়াত এই কিতাবের মধ্যে রয়েছে মুক্তাদি সুরা ফাতিহা পড়বে না ইমামের পিছনেই। নামাজ ও দোয়া শিক্ষা এই কিতাবের মধ্যে রয়েছে। ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে রয়েছে যে ইমামের পিছনে মুক্তাদি সুরা ফাতিহা পড়বে না। মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে রয়েছে যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ 350 কিতাব দ্বারা লিখেছেন, এই কিতাবের মধ্যে লেখা আছে যে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতিহা পড়বে না। আসাফুল হেদায়া ফেকার কিতাব, এই কিতাব থেকে লেখা হয়েছে যে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতিহা পড়বে না। বেহেস্তি জেওর এই কিতাবের মধ্যে লেখা আছে যে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতিহা পড়বে না। এবং ফতোয়া আলমগীরি এই কিতাবের মধ্যে লেখা আছে যে মুক্তাদি ইমামের পিছনে সুরা ফাতিহা পড়বে না। মানে ইমামের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত। এবং এখানে বলছে আল কুদুরি এই কিতাবের মধ্যে রয়েছে এবং শরহে বেকায়া এই কিতাবের মধ্যেও মানে রয়েছে এবং মালাবুদ্দু মিনহু এই কিতাবের মধ্যে রয়েছে এবং আল ফিকহুল মুয়াসসার এই কিতাবের মধ্যে রয়েছে এবং নুরুল ইজা এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে এবং আপনার আল হেদায়া এই কিতাবের মধ্যেও বর্ণনা করা হয়েছে। এই কিতাবের মধ্যে রয়েছে যে ইমামের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত। এই সম্পর্কে আরও মানে কি হানাফি মাযহাবের যে সমস্ত কিতাবগুলো মানে কি রয়েছে এবং ফুরফুরা শরীফের কিতাব আমি প্রত্যেকটা দেখাবো। তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে রয়েছে এবং তারপরে ফতোয়ায় কাজী খান এই কিতাবের মধ্যে রয়েছে এবং কিতাবুল ফিকহ এই কিতাবের মধ্যেও আপনার মানে কি রয়েছে এবং বাহারের শরিয়াত এই কিতাবের মধ্যেও রয়েছে যে ইমাম যখন কেরাত করবে মুক্তাদি কখনো কেরাত করবে না, সে জাহিরি হোক আর বাতিনি কেরাতি হোক, প্রত্যেকটা কেরাতে মানে ইমাম যখন কেরাত পড়বে ইমামের কেরাত মানে হচ্ছে মুক্তাদিদের কেরাত। এই সম্পর্কে মানে কি আমি যে আলোচনা করব, আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখেছেন যে আমরা সেই অনুযায়ী মানে কি আমল করব। যে বসিরহাট আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ তিনি 18,000 হাদিসের হাফেজ ছিলেন, তাই তিনার কিতাব থেকে আমি আপনাদের কাছে আলোচনা করব। তিনি লিখেছেন যে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না, এই সম্পর্কে তিনি সূরা আরাফ থেকে আয়াত এনেছেন, বলেছেন যে ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তিনি বললেন যে সময় কোরআন পাঠ করা হয় তখন তোমরা উহা শ্রবণ করো এবং নীরব হয়ে থাকো, তোমাদের উপর খোদা অনুগ্রহ হতে পারে। তো সহি নাসাই শরীফের মধ্যে বর্ণনা করেছে যে তিনি বলেছে, ইমাম নাসাই বলেছে আবু হুরাইরা হতে বর্ণনা ইমামের পিছনে কোরআন পাঠ করা নিষেধ হবার একটা হাদিস বর্ণনা করা হয়েছে যে উপরোক্ত সূরা আরাফে আয়াতটা ইমামের পিছনে মুক্তি কোরআন পাঠ করা নিষেধ হবার জন্য অবতীর্ণই হয়েছে। ইমাম বাগাবী তফসিরে মাআলুমুল তানজিল কিতাবের মধ্যে বলেছেন যে একদল আলেম বলেছে আয়াতটা নামাজে কেরাতের সম্পর্কে অবতীর্ণ হয়েছে, ইমামের পিছনে কেরাত নিষিদ্ধ হওয়ার জন্য নাজিল হয়েছে, এটাই সঙ্গত মত। এবং তাফসির ইবনে কাসির বলেছেন আলী বিন তালহা বলে যে হযরত ইবনে আব্বাস বর্ণনা করেন যে উপরোক্ত আয়াতের অর্থ হলো যে ফজরের নামাজ কোরআন পাঠ করা হয়, মুক্ত শ্রবণ করো, নীরব থাকো। ফতহুল কাদিরের মধ্যে বলেছেন ইমাম মুজাহিদ বর্ণনা করেছে আল্লাহ রসুল নামাজ কোরআন পড়তে পড়তে নামাজে একটা আনসারি মদিনাবাসী যুবককে কোরআন পড়তে শুনলেন, সেই সে উপরোক্ত আয়াতটা অবতীর্ণ হয়েছিল। ইবনে মারদা ওয়াহেদ মানে কি বর্ণনা তিনি করেন। তিনি বলেছে আবদুল্লাহ বিন মুগাফফার বলেন যে আয়াতটা ইমামের পিছনে কেরাত নিষিদ্ধ হওয়ার জন্য অবতীর্ণ হয়েছে। এবং তফসির দুরুল মনসুর ইমাম জালালউদ্দিন সিউতি জিনার 2 লক্ষ হাদিস মুখস্থ, তিনি বলেছেন যে ইমাম আব্দে বিন হুমায়দ বাইহাকি কেরাতের অধ্যায় আবুল আলিয়া হতে বর্ণিত আল্লাহ রসুল বলেছেন যে সময় নামাজ কোরআন পাঠ করতেন, সাহাবাগণ কোরআন পড়তেন, সেই সময় উপরোক্ত আয়াত অবতীর্ণ হয়েছিল। আল্লাহ রসুল বললেন নামাজে কোরআন পড়তেন, কিন্তু সাহাবাগণ তার পিছনে কোরআন পড়া ত্যাগ করে ছিলেন। ইমাম জারকানি বলেন যে ইমাম ইবনুল বার বলেছেন আলিমগণে একমত হয়েছে প্রত্যেক স্থলে কোরআন শুনে নীরব থাকতে হবে না, কেবল নামাজের মধ্যে নীরব থাকতে হবে। এর প্রমাণ হাদিসে আল্লাহ রসুল বলেছে ইমাম যে সময় কোরআন পড়ে তোমরা নীরব থাকো। ইমাম আহমদ বিন হাম্বাল হাদিসটাকে সহি বলেছে, স্পষ্ট কোরআন হাদিস মুক্তি কেরান সুরা ফাতিহা পড়ার নিষেধ প্রমাণ করেছেন। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে সুরা ফাতিহা পড়া এখানে ইমাম যখন পড়বে মুক্তাদি, তার মানে কি যে তারও কেরাত হয়ে যাবে, তাকে পড়ার কোনো প্রয়োজন নাই। তাহলে এখানে ফতোয়াই আমিনিয়া এই কিতাবের মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করলেন যে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে কিনা। তো এখানে বললো যে না, পড়বে না। আল্লাহ রসুল বলছে ইমাম যখন কোরআন পড়ে তোমরা মুক্তাদিগণ চুপ থাকো। সহিহ মুসলিম শরীফ এবং এখানে বলা হয়েছে, তো সহিহ মুসলিম শরীফ হাওয়ালা তিনি দিয়েছেন। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে ইমাম যখন সূরা ফাতিহা পড়বে আসরে বা জহুরে, তখনও মানে মুক্তাদি চুপ হয়ে থাকবে, পড়বে না। এবং মাগরিব, এশা, ফজর যখন উচ্চ আওয়াজে কেরাত পড়বে তখনও মুক্তাদি মানে কি কেরাত পড়বে, সূরা ফাতিহা পড়বে না। এবং যে কেরাত মানে কি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, যে এটা হলো যে একা যখন আমি নামাজ পড়ব, মুনফারিদ অবস্থায় যখন নামাজ পড়ব, সেই সময় আমাদের সূরা ফাতিহা পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না। আশা করছি প্রত্যেকের মানে কি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তাই প্রত্যেককে বলবো যারা সুন্নি জামাতে যে সমস্ত সাধারণ মানুষ আছেন বা যুবক ছেলেরা আছেন, যারা ভিডিওটা দেখবেন, প্রত্যেককে বলবো যে উপকার হবে। কারণ এখানে 73টা ফেরকা হবে, তার মধ্যে 72 ফেরকা যাবে জাহান্নামে, একটা ফেরকা যাবে জান্নাতে। তো সেই ফেরকার নাম হলো নাজি ফেরকা, হাদিসে ভাষায় আহলে সুন্নাতাল জামাত। তো আহলে সুন্নাতাল জামাত হলো ইমাম হাসান হুসাইন থেকে যে খানদানের যে সমস্ত আল্লাহর ওলি এসেছেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে সমস্ত আল্লাহর ওলি এসেছেন, ইনারা হলো মানে কি যে তিনারা হাদিস, কোরআন এবং মানে তফসির, ফেকা কিতাব লিখেছেন এবং তিনাদের কিতাব অনুযায়ী আমরা চললে কখনো পথভ্রষ্ট হব না। আর যারা বলছে যে না ইমামের পিছনে কেরাত পড়তে হবে, এদের কোনো ওই রকম চেন নাই। এদের মধ্যে কোনো সাহাবাদের বা কোনো নবী খানদানে এরা মানুষ নয়। তাই এরা হচ্ছে বিভ্রান্তি মানুষ, এরা ইমান চোর, এরা আমাদের ইমানকে নষ্ট করতে চাইছে। তাই এদের মানে কি কাছ থেকে আমাদের প্রত্যেককে হিফাজত থাকতে হবে। ওদের বক্তব্য, ওদের কথা অনুযায়ী আমাদের চলা যাবে না। প্রত্যেককে বলবো যে আপনারা যে কথাগুলো বললাম মনোযোগ শ্রবণ করে আমল করুন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। প্রত্যেকে ফুরফুরা শরীফের মতপথ অনুযায়ী চললে ইনশাল্লাহ আপনার উপকার পাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সঠিক মতে চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।